টাইনে টুনে মেট্রিক পাস করছি, কিন্তু স্কুলে যে খুব খারাপ ছিলাম তেমনটা না। আপনি আমার গ্রামের স্কুলগুলোতে খোঁজ নিলে দেখবেন আমি কিন্তু খুব খারাপ ছাত্র ছিলাম না, সে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই ছিলাম। এইটে নাইনে এসে একটু স্লো হয়, কিন্তু যে খুব খারাপ ছিলাম, কিন্তু যেটা আমি বলছি যে বেশি পড়াশোনা করতে পারি নাই। কিন্তু আর এসএসসি রেজাল্টের সময় রেজাল্টটা খারাপ আসছিল, আমি সি গ্রেডে পাস করছি দুই হাজার একে।
কিন্তু ওই যে বলা হয়েছে যে আপনি গণিতে ফেল করেছেন সম্ভবত, যে মানুষটা বাবার গায়ে হাত দিতে পারে সে মানুষটা কিভাবে সম্ভব যে অন্যের সেবা করবে?
হ্যাঁ, না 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 আমি না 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 এটা এটা ভুল কথা।
এটা একটু ক্লিয়ার করেন।
আমার বাবা মারা গেছে চার বছর আগে। আমি আমি ঢাকায় দুই হাজার একে আসি। আপনাকে যদি বলি, আমার বাবা একটু ভবঘুরে মানুষ ছিলেন। এটা আমার আত্মীয় স্বজন গ্রামে জিজ্ঞেস করলেও বলবেন, বলবে সবাই যে উনি গ্রামের মানুষ মনে করে আমার বাবা পাগল মানুষ। তো আমার বাবার সাথে এরকমই, কারণ কি আমার বাবা আমাদের লাইফে ছিলই কম। বাবা ছিলেন আমার সাথে যখন আমি দুই হাজার নয় ঢাকায় আসি, বাবা পুরোপুরি অসুস্থ হয়ে যান, নিজে আর চলাফেরা করতে পারে না, তখন থেকে বাবা আমার সাথে ছিলেন। বা বাবার পরিচর্যা বা বাবার, এখানে একটা কথা বলি, আমি যখন দুই হাজার নয় সালে ঢাকাতে আসি, আমার প্রথম দিকে যখন ঢাকায় ইন্টার করে বা বিয়ে শাদীর করার চিন্তা ভাবনা করছি, তখনই আমার বাবা ওষুধ অসুস্থ হয়ে পড়েন এবং বাবাকে যে করে হোক আমার ওয়াইফ আমরা মিলেই চিকিৎসা করাই। আমার আব্বার ক্যান্সার ধরা পড়ে, হার্টের ডিজিজ ধরা পড়ে বিভিন্ন সময়। তারপরে আমার পর থেকে কিন্তু বাবার খোঁজখবর চিকিৎসা সব আমিই সামলাইছি। হ্যাঁ, এবং আমার বাবা গ্রামে ছিলেন, ঢাকায় ছিলেন, মিলে ঝুলে ছিলেন, পুরো সময়টা কিন্তু আমি আমার বাবাকে দেখভাল করছি। এই যে তথ্যটা দিচ্ছে আসলে এটা সত্যি না, এটা কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে আমাকে খুব ছোট হয়ে মানে যে ছোট্ট ক্ষুদ্র বিষয় দিয়ে বড় করে হেয় প্রতিপন্ন করার একটা পায়তারা আর কি।
গ্রামে কি মনে হয় শত্রু কেমন?
গ্রামে আমাদের শত্রু নাই। গ্রামে আমার একটা আমাদের একটা চার্চ আছে, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের জমি জমির ডোনার হলো আমার চাচা, আমার নিজের বাবা, আমার কাকারা, আমার আত্মীয় স্বজনরা। এবং একটা সময় এই ওনারা কিছু ধর্মীয় গোঁড়ামি আছে, গোঁড়ামি বলতে যে বলে যায় হিন্দুর সাথে মেলা যাবে না, মুসলমানের সাথে মেলা যাবে না, খাওয়া যাবে না, এরকম একটা ধর্মীয় গোঁড়ামি। যারা হলো নিজেরা নিজেরা বুকের মধ্যে বোম ঢুকে যাবে, মরে যাবে, তবু নিজের ই ছাড়বে না, এরকম একটা গোঁড়ামি আছে। তো ওই গোঁড়ামির মধ্যেই মূলত আমরা পড়ে গেছিলাম। আমাদের বাড়িতে যারা আমরা চাচা টাচা আছে, একটা সবাই আমাদের বাড়ির সবাই ওই হুজুরদের বা ওই গোঁড়ামির ভিতর থেকে বের হইতে চাইছে। দেন ওই এখন যে যারা আমাদের ওইখানে বসবাস করতেছে তাদের সাথে আমার আত্মীয় স্বজন, আমার পরি মানে আমাদের ওখানে ষোলো আঠারোটা পরিবার কেউই জড়িত নাই, সবাই ওখান থেকে বিচ্ছিন্ন হয়ে আসছি। এবং ওই যে চার্চ বা ওই যে ওখানে যে ধর্মীয় গুরুরা বর্তমানে আছে চার পাঁচজন, এরা মানে কিছুটা জঙ্গি গোষ্ঠীর মতো। দেন ওনাদের সাথে আমাদের মামলা মোকদ্দমা হয়, মামলা আমরা ওনাদেরকে প্রতিহত করার চেষ্টা করি। আসলে ওনাদের প্রচুর টাকা, আমরা ঢাকায় থাকি, বসবাস করি, যাওয়া আসা করে ওনাদের সাথে আমরা পেরে উঠি নাই।
আপনি কালবেলার বক্তব্যটা দেখেছেন কিনা?
যে
মানে একজন আপনার গ্রামের একজন বক্তব্য দিচ্ছেন, উনি কে?
হ্যাঁ দেখছি ওরা, এটা উনি হলো আমার সম্পর্কে আমার পিসাতো ভাই হয়, হ্যাঁ, কিন্তু উনি হলো ওই ধর্মীয় গুরুদের এখন মানে বিয়ে শাদী করে নাই।
একজন।
একটা যুবক মানুষ ছোটবেলা থেকে একটা ঘরের ভিতর বসবাস করবে এবং বড় হবে ধীরে ধীরে, বিয়ে শাদী করবে না, তাহলে তার জীবনটা কিভাবে চলবে?
এইরকম কিছু গোঁড়ামি আমার বাড়িতে, আমাদের যে ধর্মীয় প্রতিষ্ঠান বা মন্দির বলেন, গির্জা বলেন, ওটার মধ্যে হয়, যেটা থেকে আমরা মানে একটা মানুষের তো খাবারের চাহিদার সাথে শারীরিক চাহিদাও তো আছে।
অবশ্যই আছে।
মেয়ে ছেলে একটা বিল্ডিংয়ের মধ্যে, একটা বাসার মধ্যে থাকবে, যেটা আমরা মানতে পারি নাই। দেন আমরা বের হয়ে আসছি। এবং ওদেরকে নেওয়া হয় কি, আমাদের হুজুরগুলোকে এমনভাবে মানুষ করা হয়, খুব ছোটোবেলা নেওয়া হয়, নিয়ে নিয়ে বৌদ্ধ জায়গার মধ্যে মানুষ করা হয়, মানুষ করে এমনভাবে তৈরি করা হয় যে তারা ধর্মের জন্য শহীদ হয়ে যাবে, যেগুলো আমাদের ভালো লাগে না। দেন আমি ওখান থেকে আস্তে আস্তে সরতে শুরু করি। একটা সময় ঢাকায় বসবাস শুরু হয়, এবং যখন দেখি যে আমার বাবা মা, বিশেষ করে ওরা আমার বাবার কবর, মানে আমার বাবা বা আমার চাচারা মারা গেলে তারা কবর দিতে দিবে না, মানে কবর তার কবর দেওয়ার সময় যে প্রার্থনা করতে তাদের ডাকলে তারা আসবে না, সেটা নিয়ে তাদের সাথে আমার খুব তৈরি হয়। আমার বাবার জমি, আমাদের জমি, আমাদের জমিতে এত প্রতিষ্ঠান, আমার বাবা মারা গেলে তুমি প্রার্থনা করতে কেন আসবে না, বা আমার বাবার লাশ কেন তোমার মন্দিরের ভিতরে নেওয়া যাবে না, এটা নিয়ে দ্বন্দ্ব জড়াই। একটা সময় দেখি কি, যখনই বাবা মারা যায় তখন আসলে আমি আর এদিকে ব্যস্ততা হয়ে গেছে, আমি আস্তে আস্তে সরে গেছি। আমার গ্রামের শত্রুতা আছে আমার ওই চার পাঁচজন ধর্মীয় গুরু, এছাড়া আমার কেউ শত্রুতা আমি নাই।